একার সংসারে সারাদিন কাজ করতে করতে এক এক সময় দেওয়ালে পিঠ ঠেকে যায়, এতটা পরিশ্রম হয়ে যায় মনে হয় কিছু না করি, একটু বিশ্রাম নিই, কিন্তু সেটা কি আর নেওয়ার উপায় থাকে? কারণ আমাদের সংসারে সারাদিন কাজ করতে করতে অনেকটাই পরিশ্রম হয়ে যায়, আর একার সংসারে কিন্তু যথেষ্টই কাজ থাকে। আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলিতে সবাই যখন মিলেমিশে কাজ করত, তখন কিন্তু ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে থাকতো এবং কিভাবে যে তারা একে অপরের সাথে মিলেমিশে থাকতো, কি করে বাচ্চারা বড় হয়ে যেত একদমই বোঝা যেত না। কারণ আমি সেই জয়েন্ট ফ্যামিলি থেকে উঠে এসেছি, এখন এই একার সংসারে এসে বুঝতে পারছি যে কতটাই কষ্ট। কিন্তু মানুষ এখন জয়েন্ট সংসারে থাকতে চায় না, মনে করে আমার একার সংসারে কিন্তু খুব ভালো। কিন্তু আমি বলবো জয়েন্ট ফ্যামিলির মতো ফ্যামিলি হয় না। সেখানে আগেকার দিনে হিংসে ছিল না, ছোট মন ছিল না, মানসিকতা খারাপ ছিল না। কিন্তু এখন প্রতিটা মানুষের মনে হিংসে, কূটনীতি, রাজনীতি, অহংকার কিন্তু লুকিয়ে আছে। কিসের জন্য জানেন? শুধু টাকার জন্য। মনে করে আমি সারা জীবন আনন্দে হাসি উল্লাসে বেঁচে থাকবো, আমার কিচ্ছু হবে না। কিন্তু যখন বুড়ো বয়সটা আসে তখনই মানুষ বুঝতে পারে যে আমি কোথায় এসে দাঁড়িয়েছি, আমার পেছনে আর কেউ নেই, আমি একা। কিন্তু তখন তো আর কিছু করার থাকে না, তখন কিন্তু সব শেষ হয়ে যায়, তাই না বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। বৃষ্টি আমাকে খুব ভালো লাগে, বৃষ্টিতে আনন্দ করতে খুব ভালোবাসি। কিন্তু এবছর এতখানি বৃষ্টি হচ্ছে যে আমাদের নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার ঘরের অবস্থাটা কি হয়েছিল। আর সেই সব কাজ করতে গিয়েই কিন্তু আমার অনেকটা খাটনি হয়ে গেছে আর আমার পুরো শিরদাঁড়া ব্যথা হয়ে গেছে। কিন্তু বিশ্রাম নেওয়ার মতো সময় নেই। সংসারে যে কাজ ফেলে রাখতে পারবো না, তারপরে বড় কথা হচ্ছে রান্না না করে থাকতে পারবো না, কারণ বাচ্চা আছে, বড় আছে, সবাই কিন্তু খাবে। তো তার জন্য পরিশ্রম তো করতেই হবে, একার সংসারে রান্না বান্না করতেই হবে। যতই পয়সা থাকুক না কেন, কত কিনে খাবো বলুন, রান্না কিন্তু করতেই হবে।
ইচ্ছে না থাকলেও উপায় নেই। তাই আজকে এই যে রান্না বসিয়ে দিয়েছি, আপনাদের সঙ্গে অন্যান্য কাজ তেমন একটা শেয়ার করছি না। কাজ তো আমাকে করতেই হচ্ছে, কাজ তো আমাদের চলতেই আছে। আর আমরা যারা সংসার ভালোবাসি বা সংসারে গুছিয়ে পরিপাটি করে কাজ করতে ভালোবাসি, তারা কিন্তু বসে থাকতে পারি না, যতই কষ্ট হোক। সারাদিন কাজ টুকটাক করতেই হয়। তো আজকে সেই কাজগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি আর একদম সোজা এসেছি রান্না করতে। আর এই যে বিট তরকারিটা করছি বন্ধুরা, আমি আদা জিরে দিয়ে করি, খেতে কিন্তু অসাধারণ লাগে। একটু গরম মশলা যদি লাস্টে দিয়ে দেওয়া হয় তাহলে তো কথাই নেই। তো সেটা রাত্রের জন্য করে রেখে দিচ্ছি এখন। আর এদিকে কিন্তু আমি পামফ্লেট মাছের একটু সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া করছি, আর মাঝখানে ভাত বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আপনাদের সঙ্গে একটু গল্প করব। আসলে আগেকার দিনে ঠাকুমারা বলতো যে আমরা একসঙ্গে আটটা দশটা করে বাচ্চা পালন করেছি, আর কীরকম মানুষ করেছি আমরা নিজেও জানি না। তারা কিন্তু খুব সুন্দরভাবে মানুষ হয়েছে, বড় হয়েছে, পড়াশোনা করেছে, চাকরি বাকরি করেছে, সব কিছু করেছে। কিন্তু এখনকার দিনে একটা বাচ্চা মানুষ করতে কিন্তু নাজেহাল অবস্থা, তাই না? আসলে কেন জানেন তো, আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলিতে সবাই যখন মিলেমিশে থাকতো না, একজনের অসুবিধে হলে আর এক আর একজন কিন্তু সেটা সেই অসুবিধেটাকে সুবিধে করে দিত। আর জয়েন্ট ফ্যামিলিতে থাকা মানেই কিন্তু একজন রান্না করতো, একজন সবজি কুটে দিত, একজন মশলা বেটে দিত, সবাই কিন্তু এইভাবে মিলেমিশে কাজ করত। তখন কিন্তু বাচ্চারাও অনায়াসে বড় হয়ে যেত। আসলে সেই বাচ্চাদেরকে রান্না করার পরে একসঙ্গে খেতে বসিয়ে দেওয়া হতো, তারা কিন্তু একে অপরের দেখে কম্পিটিশানে বসে খেয়ে নিত। কিন্তু এখনকার বাচ্চাদের খাওয়াতেই দু ঘন্টা লেগে যায়, কারণ ওদেরকে একাকে খাওয়াতে হয়। ওই যে মোবাইল ধরিয়েও দেখিয়েও খাওয়াতে পারা যায় না, কারণ ওই একটাই, এই যে একটা বাচ্চা, ওকে সব কিছু একটু কন্ট্রোল করে খাওয়াতে হয়। এটা খাবে না, ওটা খাবে না, এটা দেবো না, ওটা দেবো না। কিন্তু আগেকার দিনে সব কিছু খাওয়াতো, আর সব কিছু খাওয়াতো বলেই কিন্তু বাচ্চারা সুস্থ সবল থাকতো। কিন্তু এখনকার দিনে ওই যে যত রকম আমরা ভালো মন্দ খাওয়াই না কেন, বাচ্চাদের কিন্তু ইমিউনিটি পাওয়ারটাই কমে যায়, তাই না?
আর এখনকার দিনে বাচ্চাদেরকে মানুষ করতে খুবই কষ্টকর ব্যাপার। আমারও নিজের একটা ছেলে একটা মেয়ে, ওদেরকেও কিন্তু খাওয়াতে আমার বড় কষ্ট হয়েছে। ওই যে এটা খাবো না ওটা খাবো না, এই করতে কিন্তু। তো এইদিকে রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি এইদিকে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড জলের তেষ্টা পেয়েছিল। আসলে রান্না করতে করতে জলের তেষ্টাটাই কিন্তু ভুলে যাই যে জলের তেষ্টা পেয়েছে, জল খেতে হবে। তো এখন ভাবলাম যে আর না খেয়ে থাকতে পারছি না, তো কাজ করতে করতে একটু জল খেয়ে নিলাম। আর এই যে সবজিগুলো তার সঙ্গে কিন্তু গুছিয়ে রেখে দিব। তবে সবজি আবার গুছিয়ে রাখতে রাখতে কিন্তু ওইদিকে আবার গ্যাসের কাছে যে রান্না বসিয়েছি ওটাও কিন্তু একটু গিয়ে নেড়ে দিয়ে আসতে হচ্ছে, কারণ আমাদের দু হাতে দশ রকমের কাজ করতে হয়, তাও কিন্তু শেষ করতে পারি না। আর এই সংসারে নিজেদের সবটুকু বিসর্জন দিয়েও কিন্তু ওই যে বলে পান থেকে চুন খসলেই হলো, কত কথায় না শুনতে হয়। তারপরে যত দোষ নন্দ ঘোষ, কিছু খারাপ হলেই আমাদের ঘাড়ে চাপিয়ে দেবে, তাই না বন্ধুরা? ঠিক বলছি না ভুল বলছি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে তবে হ্যাঁ, আজ থেকে আমি প্রতিজ্ঞা করেছি কাউকে আমি কোনোদিনও বলবো না যে আমাকে সাপোর্ট করুন বা আমাকে সাবস্ক্রাইব করুন বা আমার পাশে থাকুন, কারণ এখন মানুষ চেনা খুবই মুশকিল। তো আপনাদের কাছে এটুকুই বলবো, আপনাদের যদি ইচ্ছে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকতে পারেন, কারণ আমারও এর কাছ থেকে মনটা একটু বিষিয়ে গেছে, আর ইচ্ছে করে না, কারণ জানি দুনিয়াটা হচ্ছে বেঈমান। হয়তো গুটি কয়েক মানুষের জন্য এই পৃথিবীটা চলছে, কিন্তু বেশিরভাগ মানুষই ঠকবাজ, তাই না বন্ধুরা? তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই পামফ্লেট মাছের ঝাল দেওয়াটা কিন্তু হয়ে গেল, একদম পাতলা ঝোল। আর শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। আর বলেছি মাছ যদি ভালো হয় তাহলে কিন্তু তরকারি অনায়াসে ভালো হবে। আর আজকে পামফ্লেট মাছটাও কিন্তু টেস্ট ভালো ছিল, তার জন্য তরকারিটাও কিন্তু ভালো হয়েছিল। আর এদিকে আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছিলো, সেটা নামিয়ে রেখে কিন্তু আমি বরবটির তরকারিটা বসিয়েছিলাম বন্ধুরা। আর বরবটির তরকারির মধ্যে যা যা মশলা লাগবে ওইগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু আমি গ্রেট করে দিয়েছিলাম আদা, আসলে বাটা ছিল না বলে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এইবারই শেষে দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর বিট তরকারি কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর তরকারিটা খেতেও বেশ ভালোই লাগে। তবে রুটির সঙ্গে খেলে আরও ভালো লাগে। আমি কিন্তু রাত্রে রুটির সঙ্গে খাবো বলে এখন করে রেখে দিচ্ছি, আর ভাবলাম তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আর এই রান্নাটা করতে করতে কিন্তু আমার মেয়ে স্কুল যাবে বেরিয়ে পড়েছে, কারণ ওদের পরীক্ষা চলছে এখন, সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা চলছে। তো আমি এদিকে রান্না করতে করতে ওর খাবারটাও রেডি করে দিব। তো এখন যেহেতু পরীক্ষা দিতে যাবে ও খুব একটা খাবে না, তো আমি তাকে অল্প একটু খাইয়ে দিব। তো এদিকে কিন্তু কয়েকদিন আগে ওই যে ট্রলার থেকে আনা ছিল ভোলা মাছ, ওইগুলো ভাজতে বসিয়ে দিলাম। তারপরে কিন্তু অন্যান্য কাজগুলো করে এদিকে মেয়ের জন্যও খাবারটা রেডি করে দিব। আর এই যে এখানে সবজি কাটাকুটি করেছিলাম, এটাও কিন্তু কাজের মাঝখানে গুছিয়ে নিতে হয় বন্ধুরা, তাই না? তা না হলে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। কারণ এই যে বললাম দু হাতে দশভুজার কাজ কিন্তু আমরাই করি একমাত্র, তাই না? তো এই যে রান্না বান্না করতে করতে কাজের ফাঁকে আমি মেয়ের জন্য ভাতও বেড়ে রেডি করে দিচ্ছি। তবে আমার মতো অনেকেরই হয় হয়তো এই যে ভিডিও করছি কখন অফ হয়ে গেছে বুঝতে পারিনি। আসলে আমার মোবাইলে কিন্তু প্রায় সময় কল আসে, তো তার জন্য আমি যখন ভিডিও করতে থাকি কখন অফ হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আমি মনে করি হ্যাঁ ভিডিও তো চলছে, তারপরে যখন পরে দেখি ভিডিও কিন্তু হতে হতে অফ হয়ে গেছে। সেই জন্য কিন্তু আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করতে পারি না। তো কী আর করব, সেটা তো আর আমার হাতে নেই, তাই না? আসলে এখনকার দিনে এই যে ফ্রড কল কিন্তু প্রচুর পরিমাণে আসে, আর যেহেতু আমার ট্রু কলার করা আছে তার জন্য কি হয়, ফোন যদি আসে সঙ্গে সঙ্গে কিন্তু ক্যামেরা অফ হয়ে যায়। তো আমি তো বুঝতে পারি না, আমি কিন্তু পরে বুঝি। তো তারপরে আর বন্ধুরা আপনাদের সঙ্গে আর বাড়ির কোনো ভিডিও শেয়ার করছি না। ওই যে পিসির বাড়ি গিয়েছিলাম, ভাইঝির মুখে ভাতে অনুষ্ঠানে যেসব গিফটগুলো পা মানে পেয়েছিল সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আমাদের মেয়েদের গিফট দিতে কাউকে তো ইচ্ছে করে না, কিন্তু গিফট দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আসলে কি পেয়েছে না পেয়েছে এগুলো কিন্তু দেখতে খুব ইন্টারেস্ট লাগে। তো সেই জন্য পিসি বললো আয় কি কি দিয়েছে বসে দেখে নে। তো আমিও ছাড়লাম না, আমিও বললাম একটু ভিডিও করে নিই আমি বন্ধুদের উদ্দেশ্যে। তাই কিন্তু দেরি না করে এই যে ভিডিওগুলো করছি। আর এই যে তার দাদু ঠাকুমা দিয়েছে সোনার হার, তার মামা বাড়ির থেকে দিয়েছে সোনার হার, তার সঙ্গে লকেট। আর এই আমার দুষ্টু ভাইঝিটা আমরা দেখাদেখি করছি, ও কিন্তু ওইখানে বসে ঘাঁটাঘাঁটি করছে। আর এখনকার দিনে সোনার যা রেট হয়েছে সবার পক্ষে দেওয়াও সম্ভব নয়, তাই না বন্ধুরা? যার যেরকম ক্ষমতা সে সেইভাবে দেবে। তাও মোটামুটি ভালো পেয়েছে গিফট। এই যে কোমর পেটি, কোমর বন্ধন আমরা বলি, আর এই কানের দুল, এই কানের দুলটো দুল তো আমি দিয়েছি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই পায়ের তোড়াগুলো আমার মা দিয়েছে, আর গ্লাসগুলো কিন্তু ওর বাবার কলিগ দিয়েছে।
আর কানে কিন্তু আগে দেখালাম ডায়মন্ডের দুটো রিং, ইয়াররিং, সেগুলো ওর বাবার কলিগ দিয়েছে। আর এই যে থালাগুলো বেশ সুন্দর, এখনকার দিনে কাঁসার থালার দামও কিন্তু অনেকটা বন্ধুরা, তাই না? তাও কিন্তু অনেকটাই জিনিস পেয়েছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ আমরা প্রত্যেকেই এই যে গিফট দেখতে খুব ভালোবাসি, দিতে ভালোবাসি না কিন্তু দেখতে খুব ভালোবাসি। তাই একটু আমিও দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করলাম। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে যেতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো চলে আসবো আবার পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তো টাটা।